শিলিগুড়িতে 24 ঘন্টা বন্ধের ডাক দেয় Vishwa Hindu Parishad. আর বন্ধকে সফল করতে সকাল থেকে রাস্তায় নামে বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকরা। এদিকে বন্ধকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই কারণে শহর জুড়ে মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। এদিকে এরই মাঝে পুলিশকে জয় শ্রীরাম বলার আবেদন বন্ধ সমর্থনকারীদের। শিলিগুড়ি থানার সামনে বন্ধ সমর্থকেরা কর্তব্যরত পুলিশ কর্মীদের হাত জোড় করে জয় শ্রীরাম বলার জন্য বলেন। আসুন সেই ভিডিওটা এবার আপনাদের দেখাই।
আমি বুঝছি মন থেকে বলছেন জয় মা কালী, জয় ভবানী, আমরা সবাই সনাতনী। স্যার নমস্কার। একবার মন থেকে একদম খোলা মনে একবার বলে দিন জয় শ্রীরাম, আমরা চলে যাচ্ছি, আমরা নিস্তার করবো এখান থেকে, আমাদের কার্যক্রম শেষ। আপনারা সহযোগিতা করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। একবার যদি আপনারা বলেন জয় শ্রীরাম, বলবেন কি স্যার? বলবেন কি স্যার? কেউ একজন কেউ বলে দিলে আমার চলবে। এত হাত জোর করে বিপদ রিকোয়েস্ট, সবাই হাত জোর করে প্লিজ। স্যার আমরা জয় শ্রীরাম বলি, আমরা হিন্দু, প্লিজ আমাদেরকে এইভাবে থ্রেট করবেন না। আপনাদের প্রশাসনিক কর্তারা যারা আছেন তাদেরকে বোঝান যে আমাদের লাইফও ম্যাটার করে, আমাদের হিন্দুদেরও ম্যাটার করে। আমরা চাই না শিলিগুড়ি মুর্শিদাবাদ হোক, মাটিগাড়া মুর্শিদাবাদ হোক। আগামীকালের যে বন্ধ, আপনারা মন থেকে সমর্থন করুন, এই বন্ধ যাতে শান্তিপূর্ণভাবে হয়। এবং আবারও বলছি, আজ হয়তো আপনারা বলছেন না, অতি শীঘ্র হিন্দুত্ববাদী সরকার গড়ে উঠবে, আপনারা খোলা মনে জয় শ্রীরাম বলবেন। তাই আজ শেষ করার আগে আরো একবার আপনাদেরকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আমরা এখানে সমাপ্ত করছি, কালকের বন্ধ আছে, আমরা শান্তিপূর্ণভাবে।
এদিকে বন্ধের জন্য নিউ জলপাইগুড়ি স্টেশনে আটকে পড়েন বহু পর্যটক। তারা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছানোর পর জানতে পারে বন্ধ, ফলে নিউ জলপাইগুড়ি স্টেশন চত্বরে আটকে যান তারা। এক পর্যটক বলেন, আমি অন্ধ্রপ্রদেশ থেকে এসেছি, আমরা আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমরা মাঝরাতে এসেছি, বন্ধ চলছে, বন্ধের জন্য কিছু দ্রষ্টব্য স্থান দেখতে পেলাম না। কি বলছেন পর্যটক ঋষিরাজ, শুনবো।
मैं आंध्रा से आया, Bhubaneswar.
Why are you sitting here?
We are waiting for our <laughs> train actually.
Why?
Actually, our train is at 3 p.m. At 3 p.m. Our train is actually at 3 p.m. We have our plan today. Today morning we have our plan. We have to visit some places in the morning and return at afternoon 12 p.m. like that. Because of the strike, we came in midnight. We preponed our program to return down. We return to NJP from Darjeeling. We preponed our program. We came in midnight. That problem we have. We missed some places due to the strike.
We are waiting for, actually we have our plan is to come at 12 p.m. and wait up to 3 p.m. Strike ongoing. Due to the strike, we missed some visiting places and we have to come Darjeeling to NJP at midnight. We actually our plan is to come at 12 p.m. but we came at midnight due to that strike. We prepared our program.
গাড়ির জন্য অপেক্ষা করতে দেখা গেল অপর এক পর্যটককেও। কি বলছেন তিনি? পর্যটক সুনীল দাস, শুনবো।
আমাদের গাড়ি বুক করা আছে, হ্যাঁ, গাড়িটা আসবে এখনও ঘন্টা দেড়েক পরে, এটা বলতে চাইছি।
কি কারণে আসতে পারছে না কিছু বলছে?
হ্যাঁ, বলছে রাস্তায় কোথায় কী ঝামেলা হচ্ছে,
কি বিষয়ে ঝামেলা?
ঝামেলা নিয়ে ওখানে হচ্ছে রাস্তায় আটকে দিয়েছে, গাড়ি টাড়ি আসছে না। হ্যাঁ, ওই নিয়ে দেরি হবে বলছে, আমরা ওয়েট করছি। হ্যাঁ, আরও ঘন্টাখানেক দেরি হবে কথা বলছে।
আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দার কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
বিশ্ব হিন্দু পরিষদের ডাকা বন্ধ কিন্তু মিশ্র প্রভাব পড়েছে শহর siliguri জুড়ে। বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা siliguri শহরের বিভিন্ন এলাকায় হলেও এখনো পর্যন্ত কিন্তু শান্তিপূর্ণভাবে বন্ধ চলছে। দোকানপাট শহর এবং গলি থেকে রাজপথ সব জায়গায় বন্ধ থাকলেও বেশ ছুটির আমেজে কাটছে আজকের বন্ধ। স্থানীয় বাসিন্দা থেকে যারা পর্যটকরা এসেছিলেন জামাই ষষ্ঠী করতে কিংবা পাহাড়ে ঘুরতে, তারা কিন্তু বিপাকে পড়েছেন। অন্যদিকে ঠিক পর্যটক মরশুমে এই বন্ধ হয় অনেকটাই কিন্তু বিপাকে পড়েছে পর্যটকরা। বন্ধ সমর্থকরা siliguri শহরে কিন্তু সকাল থেকে বিভিন্ন এলাকায় বন্ধ যাতে শান্তিপূর্ণভাবে হয় এবং বন্ধ যাতে তারা সবাই পালন করে সেই কারণে কিন্তু পিকেটিং থেকে আরম্ভ করে সব কিছু শুরু হয়। কিন্তু একটা বিষয় দেখা যায় যে siliguri থানার সামনে যখন বন্ধ সমর্থকরা পৌঁছায় সেই সময় কর্মরত অবস্থায় যে পুলিশ অফিসারেরা ছিলেন বা আধিকারিকেরা ছিলেন তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করা হয়। প্রথমে জোর করে, তারপর হাত জোর করে জয় শ্রীরাম বলার জন্য কিন্তু প্রেশার করা হয় পুলিশ কর্মীদের। siliguri শহরে যারা এসেছিলেন, অর্থাৎ siliguri নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যারা দার্জিলিং সিকিম যাবেন, তারাও কিন্তু পড়েছিলেন বিপাকে। তারা কিন্তু গাড়ি না পেয়ে এবং এই যে শহর জুড়ে যে বন্ধ চলছে সেই বন্ধের যাতে কোনো রকমভাবে কোনো বিপাকে না পড়েন বা কোনো অসুবিধায় না পড়েন তার জন্য কিন্তু তারা এনজিপি চত্বর থেকে বেরোতে চাননি।
বন্ধ সর্বাত্মক বলে দাবি করেছে বিশ্ব হিন্দু পরিষদেরা, কিন্তু siliguri শহরে সেই রকমভাবে বন্ধ দেখা যায়নি বললেই কিন্তু বলা যেতে পারে। অন্যদিকে বিভিন্ন যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু মিশ্র প্রভাব পড়েছে। দোকানপাট কিছুটা বন্ধ থাকলেও বেশ শান্তিপূর্ণভাবেই এখনো পর্যন্ত বন্ধ হয়েছে। কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনার জন্য পুলিশ কয়েকজন বন্ধ সমর্থককারীকে গ্রেপ্তার করেছে বলেও কিন্তু আমরা জানতে পেরেছি।
শিলিগুড়িতে 24 ঘন্টার বন্ধের ডাক দেয় Vishwa Hindu Parishad. আর বন্ধকে সফল করতে সকাল থেকে রাস্তায় নামে বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকরা। এদিকে বন্ধকে ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই কারণে শহর জুড়ে মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। এদিকে এরই মাঝে পুলিশকে জয় শ্রীরাম বলার আবেদন বন্ধ সমর্থনকারীদের। siliguri থানার সামনে বন্ধ সমর্থকেরা কর্তব্যরত পুলিশ কর্মীদের হাত জোড় করে জয় শ্রীরাম বলার জন্য আবেদন করেন। আসুন সেই ভিডিওটা আপনাদের আরেকবার দেখাই।
আমি বুঝছি মন থেকে বলছেন জয় মা কালী, জয় ভবানী, আমরা সবাই সনাতনী। স্যার নমস্কার। একবার মন থেকে একদম খোলা মনে একবার বলে দিন জয় শ্রীরাম, আমরা চলে যাচ্ছি। আমরা নিস্তার করতে এখান থেকে আমাদের কার্যক্রম শেষ। আপনারা সহযোগিতা করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। একবার যদি আপনারা বলেন জয় শ্রীরাম, বলবেন কি স্যার? বলবেন কি স্যার? কেউ একজন কেউ বলে দিলে আমার চলবে। এত হাত জোর করে বিপদ রিকোয়েস্ট, সবাই হাত জোর করে প্লিজ। স্যার আমরা জয় শ্রীরাম বলি, আমরা হিন্দু, প্লিজ আমাদেরকে এইভাবে থ্রেট করবেন না। আপনাদের প্রশাসনিক কর্তারা যারা আছেন তাদেরকে বোঝান যে আমাদের লাইফও ম্যাটার করে, আমাদের হিন্দুদেরও ম্যাটার করে। আমরা চাই না siliguri মুর্শিদাবাদ হোক, মাটিগাড়া মুর্শিদাবাদ হোক। আগামীকালের যে বন্ধ, আপনারা মন থেকে সমর্থন করুন, এই বন্ধ যাতে শান্তিপূর্ণভাবে হয়। এবং আবারও বলছি, আজ হয়তো আপনারা বলছেন না, অতি শীঘ্র হিন্দুত্ববাদী সরকার গড়ে উঠবে, আপনারা খোলা মনে জয় শ্রীরাম বলবেন। তাই আজ শেষ করার আগে আরো একবার আপনাদেরকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.